হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু আমি কোনো রকম কেকের ডেকোরেশন বা কেকের ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি এসেছি কেকের যে উপকরণগুলো আমি কিনে থাকি সেই জায়গাটা নিয়ে আপনাদের সাথে কিছু রিভিউ করার জন্য। আমি এটা গুলশান ডিএনসিসি মার্কেটে চলে এসেছি। আর আমি এখান থেকে যে পাইকারি মার্কেটটা আছে সেখান থেকেই কেকের সবগুলো উপকরণ আমি কিনে থাকি। আর কিভাবে কিনি, কোত্থেকে কিনি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। সম্প্রতি আমাদের আগারগাঁয়ে যে কেকের বিজনেসটা শুরু হয়েছে সেটা নিয়ে কিন্তু খুবই হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার যে আমরা কোত্থেকে এই রঙগুলো যে কেকের ইউজ করি বা এসেন্স বা ক্রিমগুলো, তারপর হচ্ছে চকলেটগুলো ইউজ করি, সেটা আমরা কিভাবে করি আর কোত্থেকে করি সেটা নিয়ে খুবই প্রশ্ন আমাদের কাস্টমারদের। তো অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করব এই ভিডিওটার মাধ্যমে, কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কি আপনাদের মাঝে দিচ্ছি এবং কিসে আমি এই কেকগুলো ইউজ করি আর কিভাবে এই কালার ফুডগুলো ইউজ করি। দেখতে পাচ্ছেন এই ফুড কালারগুলো আমি ইউজ করেছি এবং সবগুলো পাইকারি কিন্তু এই দোকান থেকে আমি নিয়ে থাকি। সব ধরনের আইটেম আছে। আর আমি এই দোকানের যে অনার, ওনার সাথে আপনাদের সাথে কথা বলিয়ে দিচ্ছি যে আমি আসলে কি ব্র্যান্ডের জিনিসগুলো ইউজ করি আর ওনারা কি কি আমাদের মাঝে শেয়ার করেন। এই দোকানের যে অনার রয়েছেন মিস্টার জাকির ভাই, আমি ওনার সাথে আপনাদের মাঝে কথা বলিয়ে দেব। উনি কিন্তু খুবই ব্যস্ত এখন দেখতে পাচ্ছেন, কাস্টমার অনেক। আমি আমার প্রোডাক্টটা আনতে গিয়েছি, তো এই ফাঁকে ওনার একটু রিভিউ নিয়ে নিলাম আর সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। কোনো রকমই কিন্তু কোনো কিছু আমি ফাঁক রাখিনি, যেভাবে আমি ওনার সাথে কথা বলেছি ঠিক সেই কথাটাই আপনাদের মাঝে আমি শেয়ার করে দিচ্ছি। তো চলুন শুনে নেই জাকির ভাইয়ের মুখ থেকে আমরা আসলে কি কালার ইউজ করি আর কি ধরনের এসেন্স ইউজ করি এবং কি চকলেট ইউজ করি। আচ্ছা, আমরা এখানে চলে এসেছি আজকে গুলশান ডিএনসি মার্কেট। এটা হচ্ছে পাইকারি দোকান। আমি এই জাকির ভাইয়ের দোকান থেকে সবসময় আমাদের প্রোডাক্টগুলো কিনে থাকি, কেকের যে স্টেশনারিগুলি। তো আজকে আমি একটু জাকির ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আমাদের কাস্টমারদের কিছু একটা প্রশ্ন থাকে আমাদের মাঝে যে আমরা আসলে কি ব্র্যান্ডের কালার, কি ব্র্যান্ডের হচ্ছে চকলেট এগুলো আমরা ইউজ করি। তা আমি সবসময় এই ভাইয়ের দোকান থেকে নেই। তো আমি চাচ্ছি যে এই ভাইয়ার থেকে আপনারা শুনে নেন আসলে ভাইয়া আমাদেরকে কি দেয়। জাকির ভাই বলেন, আপনি আমাদেরকে যে রেডম্যানের কালারটা আমরা ইউজ করি সেটা কি ব্র্যান্ডের, আমাদের যে কালারটা দেন?
এই যে দেখেন, ওই যে রেডম্যান ব্র্যান্ডের, ওই যে ওই যে রেডম্যান ব্র্যান্ড, এই যে এগুলো সব একশো গ্রাম করে রেডম্যান ব্র্যান্ড ছাড়া আমরা কালার বিক্রি করি না, সব হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের।
তো আমাদের যে বেসিক্যালি বর্তমানে যে আগারগাঁয়ে আমাদের একটা ভাইরাল কেকের কথা তো শুনেছেন, হ্যাঁ? তো ওনারা আমাদের কাস্টমার যারা রেগুলার, তাদের একটা প্রশ্ন যে আমরা কিভাবে এটা লাইসেন্স ছাড়া কেকটা সেল করি। তো আমরা যেহেতু ইউটিউবার, আমাদেরকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের একটু যে চকলেট ব্র্যান্ডটা আমাদের ইউজ করি আমরা, সেটা একটু দেখাবেন।
এই এ দাও, এই যে স্কেলটা চেক করে দাও।
চকলেটটা
হ্যাঁ,
একটু চকলেটটা একটু দেখাবেন যে কোন ব্র্যান্ডের চকলেটটা ইউজ করেন।
এই যে চকলেট হচ্ছে আমাদের ব্লুবেল ব্র্যান্ডের, এই যে ব্লুবেল ব্র্যান্ডের, এটা অরিজিনাল। ব্লুবেল ছাড়া আমরা বিক্রি করি না কোনো চকলেট। ব্লুবেল ব্র্যান্ড এবং কোকোয়াই বেরি, ব্লুবেল ব্র্যান্ড এবং কোকোয়াই বেরি।
আর আমাদের যে এসেন্সটা ইউজ করি সেটা।
আপনাদের এসেন্স যেটা ইউজ করেন এটা হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের, এই যে রেডম্যান ব্র্যান্ডের, এগুলো হচ্ছিল অরিজিনাল রেডম্যান জার্মানের।
তো দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভাইয়ার কাছ থেকে মোটামুটি, ভাইয়া খুবই ব্যস্ত, তার মাঝেও আমি কিছুটা ভিডিও করে নিলাম, যেহেতু আমি এখানে প্রোডাক্ট কিনতে এসেছি।
শনিবারের কোনটা কত ওয়াট?
তো আমি চাই যে আসলে আপনারাও একটু আমাদের সাথে স্যাটিসফাই হন যে আমরা আসলে কি দিচ্ছি কাস্টমারকে। আপনাদের যে প্রশ্নের অ্যান্সারটা আমি মনে হয় একটু হলেও দিতে পারছি আর আপনারা একটু স্যাটিসফাই হয়েছেন।
শনিবারে চারশো পাঁচশো ওয়াট।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব ভাইয়ার সাথে কথা বলে। তো ভাইয়া আপনার দোকানের নামটা যদি আপনারা কেউ চান ভাইয়ার কাছ থেকে নিতে আসবেন।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ, রাকিব এন্টারপ্রাইজ। এই যে এটা হচ্ছে আমাদের কার্ড, কার্ডটা একটু দেখাই দেন সুন্দর করে আপু।
এই যে কার্ডটা দেখতেই পাচ্ছেন, তো আপনারাও চলে আসবেন।
গুলশান ডিএনসিসি মার্কেট, ডিএনসিসি কাঁচা বাজার, ডিসিসি কাঁচা বাজার।
জি, তো আপনারাও চলে আসবেন এখান থেকে, ভাইয়ার কাছ থেকে নেবেন। আমি কিন্তু সব প্রোডাক্ট এখান থেকেই নেই। তো আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি আপনাদের মাঝে।
কয়টা কয়টা?
আমি আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসব। আল্লাহ হাফেজ।